নমিতা দেবী নামে একজনের কাছ থেকে 1000 টাকা ধার করে বড়বাজার থেকে বাজি কিনে দোকানে রাখলেন। বিক্রি বাট্টা চলছে ভালো মতোই। এমন সময় পুলিশ এসে হাজির। এই ব্যবসায় যে লাইসেন্স লাগে তা তো তিনি জানতেন না। বহু অনুরোধ করলেন এবারকার মতন ছেড়ে দিতে, মন ভিজল না পুলিশ কর্তাদের। সব বাজি বাজেয়াপ্ত করে দোকান দিল গুড়িয়ে, কিন্তু পুলিশ তাতে দমাতে পারেনি দোকানের মনোবল। নমস্কার বন্ধুরা, আনন্দ কথায় আজ এই সাহসী দোকানের গল্পই বলবো। সঙ্গে আছেন তো আপনারা? উল্টে জেদ চেপে গেল তার। পণ করলেন বাজির ব্যবসাই করবেন, আর ধীরে ধীরে বাজির ব্যবসায় নিজের জায়গা পাকাপোক্ত করে ফেললেন। ইনি হলেন অন্নপূর্ণা দাস ওরফে সকলের বুড়িমা। শব্দবাজি বন্ধ হওয়ার ফলে বুড়িমার চকলেট বোমের নাম এখন অনেকটাই মলিন, কিন্তু আমাদের ছোটবেলায় বা যে কোনো আনন্দ অনুষ্ঠানে বুড়িমার চকলেট বোমের ছিল রমরমা। বুড়িমা হলেন বাংলাদেশের ফরিদপুরের অন্নপূর্ণা দাস। বাংলাদেশে থাকাকালীনই স্বামী সুরেন্দ্রনাথের মৃত্যু হয়। দেশভাগের ফলে ভিটেমাটি ছেড়ে 1948 সালে পশ্চিম দিনাজপুরের ধলদিঘিতে সরকারি ক্যাম্পে আশ্রয় নেন। তারপর পাকাপাকি ভাবে বাস করেন হাওড়া জেলার বেলুড়ে। অন্নপূর্ণা থেকে বুড়িমা হবার মাঝে ছিল অনেক লম্বা লড়াই। 3 মেয়ে ও এক ছেলের মুখে অন্ন তুলে দেবার জন্য তিনি একসময় ধলদিঘির রাস্তায় সবজি বিক্রি করেছেন। তারপর তিনি সেখান থেকে আসেন গঙ্গারামপুরে। এর আগে কিছুদিন সনাতন মণ্ডলের কাছে বিড়ি বাঁধা শিখে বিড়ি বাঁধার কাজও করেন। পরে নিজে বিড়ি ব্যবসা শুরু করে দেন। মেয়ের বিয়ে দেন বেলুড়ে, আর সেই সূত্রে বেলুড়ের প্যারীমোহন মুখার্জি স্ট্রিটে একটি দোকান সহ বাড়ি কেনেন। এখানে হরকুসুম গাঙ্গুলির কাছে শেখেন আলতা সিঁদুর বানানোর কাজ। বিড়ির সাথে যুক্ত হয় আলতা সিঁদুরের ব্যবসা। বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি, দোলে রং, কালী পুজোয় বাজি, এসব নানান ব্যবসা করতেন অন্যের থেকে জিনিসপত্র কিনে এনে। বেলুড়ে 900 টাকায় যে ছোট দোকান কিনেছিলেন, সেখানে ছেলেকে বসিয়ে তিনি উত্তরপাড়া, সালকিয়া, বড়বাজার চত্বর ঘুরে ঘুরে দেখলেন কি ব্যবসা করা যায়, কি লাভ দেবে তাতে। যেমন সরস্বতী পুজোর আগে পিলখানার যোগেন্দ্র পালের কারখানা থেকে ঠেলা ভর্তি করে প্রতিমা নিয়ে এলেন। বেলুড়ে সে সময় কোনো ঠাকুর তৈরি হতো না। প্রতিমা কিনতে দূরে যেতে হলো বলে হাতের কাছে প্রতিমা পেয়ে সবাই খুব খুশি। দোলের আগে রঙের পসরা সাজিয়ে বসলেন। একদিন কেউ তার দোকানে এসে তাকে বলে, বুড়িমা লজেন্স দাও। আসলে ততদিনে তো অন্নপূর্ণা দাসের চুলে পাক ধরেছে, শরীরে চোখে মুখে পড়েছে বয়সের ছাপ। ধীরে ধীরে তিনি অন্নপূর্ণা থেকে হয়ে উঠলেন সকলের বুড়িমা। বাজির ব্যবসা শুরুর পেছনে এক নারীর অসীম সাহস ও জেদের পরিচয় পাই আমরা। কালী পুজোর আগে ধার করে তিনি বাজি কিনে দোকান সাজালেন, কিন্তু তখনই ঘটে গেল সেই চরম বিপত্তি, দোকান ভাঙার ঘটনাটা।
অন্নপূর্ণা ভাবলেন, বাজি কিনে এনে বিক্রি করার পরিবর্তে যদি নিজে বাজি তৈরি করা যায় তাহলে লাভ অনেক বেশি হবে। সেই মতো শুরু করলেন বাজি তৈরি। ইতিমধ্যে তিনি তার ছেলেকে অবাক করে নিজে এনেছেন বাজি তৈরি করার লাইসেন্স ও বাজি তৈরি করার অনুমতি। এর জন্যে অবশ্যই তাকে আইনি ঝামেলা পোহাতে হয়েছিল। বাঁকড়ার ব্যবসায়ী আকবর আলীর কাছে শেখেন বাজি তৈরি। চিনলেন সোরা, ব্যাটরা, গন্ধক কি জিনিস। কারিগর নিয়ে আসেন নানা জায়গা ঘুরে ঘুরে। নিজের নতুন পাওয়া বুড়িমা নামেই তৈরি করলেন ব্র্যান্ড। প্রথমবারেই সফল হলেন, সব বাজি বিক্রি হয়ে গেল। বাজির বাজারে বুড়িমা ব্র্যান্ডের বাজি চলতে থাকলো রমরমিয়ে। সব থেকে বেশি জনপ্রিয় হলো বুড়িমার চকলেট বম্ব। বাজি কারখানার জন্য তালবান্দা, ডানকুনি, শিবাকাশিতে জায়গা কিনলেন অন্নপূর্ণা। ডানকুনিতে মাটি খুঁড়তে গিয়ে বেরোলো এক শিবলিঙ্গ। চকলেট বম্বের লোগো হলো তা। তালবান্দার জমি গরিবদের মধ্যে বিলিয়ে দিয়েছিলেন, আর শিবাকাশিতে একটি দেশলাই কারখানা তৈরি করেন। ডানকুনিতে চলতে থাকে বাজির কারখানা। 1995 সালের 3রা জুন মৃত্যু হয় বুড়িমার। শেষ দিনে থমথমে পরিবেশে হঠাৎ কান ফাটানো চকলেট বম্বের আওয়াজ। শোকের সময় চ্যাংড়ামো? উত্তর এলো, চ্যাংড়ামো নয়, জয়ধ্বনি। এখনো চলছে বুড়িমা ফায়ারওয়ার্কস। এখন অবশ্য এমন বাজি তৈরি হয় না যাতে শব্দ দূষণ হয়। এখন বুড়িমার চকলেট বম লুপ্ত প্রায়, কিন্তু বুড়িমা বেঁচে আছেন কিংবদন্তি হয়ে। ওনার প্রপৌত্র সুমিত দাস ব্যবসা দেখেন, তবে বুড়িমা নয়ের দশকের নস্টালজিয়া। তিনি আধুনিকা নন, তবে উইমেন এম্পাওয়ারমেন্টের নজির হিসেবে তার নাম সহজেই উঠে আসে। গত 20 বছর ধরে শুধু বাজিই বিক্রি করেছেন বুড়িমার বংশধররা। বুড়িমার নাম করে বাজারে যা চকলেট বম বিক্রি হয় সেগুলো নকল, তবে তার স্মৃতি অমলিন। এখনো এমন অনেক বাঙালি পাওয়া যাবে যারা বুড়িমাকে জানে। আসলে যতদিন দীপাবলি থাকবে, বাজি পোড়ানো থাকবে, ততদিন বুড়িমার নাম মনের মণিকোঠায় একবার হলেও উকি দেবে নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। আশা করি খুব তাড়াতাড়ি দেখা হবে। নমস্কার।